বেলেঘাটা শিবশক্তি প্রচার কমিটির উদ্যোগে পালিত হলো শিবরাত্রি উৎসব। বেলেঘাটা শিবশক্তি প্রচার কমিটির প্রধান গদাই চক্রবর্তী ওরফে প্রসেনজিতের পৃষ্ঠপোষকতায় পালিত হলো শিবরাত্রি উৎসব। শুক্রবার এখানে কয়েক হাজার মানুষকে ভোগ বিতরণ করা হয়। ভোগে ছিল পোলাও, বেগুনি, আলুর দম, পনির, পায়েস, চাটনি। গদাই চক্রবর্তীর বোন পিয়ালি চক্রবর্তী বলেন, এবছর এই পুজো পাঁচ বছরে পদার্পণ করেছে। এবছর খুবই ধুমধামের সঙ্গে পুজো করা হচ্ছে। পুজোকে কেন্দ্র করে বসেছে মেলা। তিনি জানান, এই পুজোর জন্য তার দাদা কারোর থেকে চাঁদা নেন না, নিজের থেকেই খরচ করেন। তিনি খুবই ভক্ত মানুষ। পুজো কমিটির পক্ষ থেকে বলা হয়, তাদের এই পুজো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এই বছর আঠারো ফুটের ঠাকুর, সকলকে ভোগ খাওয়ার জন্য তারা আবেদন করেন। গতকাল এখানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং পৌর প্রতিনিধি মহাশয় শান্তিরঞ্জন কুণ্ডু।
প্রথমে তো বললে গদাই চক্রবর্তী, টাইটেলটা কি? চক্রবর্তী মানে ব্রাহ্মণ পূজারী হিসাবে চক্রবর্তী টাইটেল যাদের হয় তারাই পুজো করার পারমিশন পায়। মানে আমরা যে পুজো করি যারা প্রত্যেকে মাঝখানে ভগবানের কাছে একজন মিডিল ম্যান থাকে পৌঁছে দেওয়ার জন্য, তারা হচ্ছে ব্রাহ্মণ। এই চক্রবর্তী হচ্ছে সেই ব্রাহ্মণ। তা ও নিষ্ঠা করে পুজো করবে, এর এর কোনো প্রশ্ন নেই। তা ও যখন পুজোটা করছে যথেষ্ট নিষ্ঠা করে নিয়ম মেনে হয় আশা করি। আমিও বছর দুয়েক ধরে আসছি, আমার এসে খুব ভালো লাগে। তার কারণ একদিকে ভক্তি করে পুজো, আর বাবার এত বড় মানে সপরিবারে বাবা উপস্থিত হয়। মানে আমরা দেখেছি মা চলে যায় দুর্গাপুজোর পরে, আবার গদাই কী হয় শিব পুজোর সময় সবাইকে টেনে নিয়ে চলে আসে আবার। তো এত সুন্দর পুজো, এত সুন্দর ঠাকুর সনাতন রুদ্রপালের দ্বারা নির্মিত এবং নিষ্ঠা সহকারে শিবরাত্রি, মানে যারা তোমরা মেয়েরা আছো, আমরা প্রত্যেকেই জানি যারা মেয়েরা উপবাস করে, বিশেষ করে অবিবাহিত মেয়েরা, তারা শিবের মতন স্বামী চায়, জীবনসাথী চায়, তাই আছে? তা সেই শিবকে পুজো করে এবং প্রসাদ বিতরণ করা সুস্বাদু। একটা কথা তোমাদের বলি যে ভগবানের পুজো মন দিয়ে করলে প্রসাদ সুস্বাদু হবে, যাই খাওয়ার। তাই সুতরাং নিশ্চয়ই ও ভালো করে মন দিয়ে পুজোটা করেছে, তাই প্রসাদটা ভালো লাগছে, খেতে ভালো লাগছে তোমাদের কথা অনুযায়ী।
করছে উদ্যোগ মানে প্রসেনজিৎ চক্রবর্তী, সে গদাইয়ের যদি মনে করে যে আমি আর করবো না, গদাইকে আর করতে হবে, মানুষ পুজো করে দেবে। এবার এটা মানুষের মধ্যে ঢুকে গেছে। সুতরাং দেশবন্ধুর মাঠটাকে আমাদের রাখতে হবে, এটা মোর প্রধান কাজ। এই পুজো যদি করতে হয় দশবার অন্য পুজোও করতে হবে, কিন্তু মাঠটাকে আমাকে আটকাতে হবে, এইটা টার্গেট।
পাপান সরকারকে কিন্তু।
সুতরাং এই মাঠটাকে আটকাতে হবে। আর শিবশক্তি পুজোকে আরও বড় করা যায় কিনা দেখতে হবে। ঠাকুরটাকে হয়তো বড় করতে হবে, রেল লাইন আছে, ঠাকুর তাহলে ওই বোম্বের মতো জল দিয়ে জল কামান দিয়ে ধুতে হবে। সুতরাং জল কামান দিয়ে ঢোকার বিশ্বাসী আমরা নই, আমরা গঙ্গাতেই দেবো বিসর্জন। আমরা ওই কুমোরটুলির মাটি নিয়েই করবো আর গঙ্গাতেই বিসর্জন দেবো। সুতরাং যা হোক, এদিকে উচ্চতায় না বাড়ুক, দৈর্ঘ্যে প্রস্থে আমাদের বেড়ে যাবে আমাদের ঠাকুর। সুতরাং মহাকুম্ভের জন্য লোকে যাচ্ছে, আমরা বলবো বেলেঘাটার মানুষ যার ইচ্ছা আছে মহাকুম্ভে যান, মহাভোগ খান, দুর্গা মহাশিবশক্তির মহাভোগকে আজকে উদ্ধার করুন এবং নিজে উদ্ধার হবেন, আমাদেরও উদ্ধার হবে। এইটা।
যে এই বছরটা হচ্ছে একটু বিশেষ বলার, মানে যেহেতু পাঁচ বছর হলো এই বছর, যার যার জন্য আমাদের মানে আরও একটু বেশি জমজমাটি হয়েছে বলতে গেলে।
পেছনটায় যাবেন।
আর হ্যাঁ, আমার দাদারই এখানে বলার কথা, উনি নিজের প্রচার চায় না, গদাই চক্রবর্তী প্রসেনজিৎ, তো উনি প্রচার চায়, ওনার হয়ে আমি বলছি যে আমার দাদা সেবা করতে ভালোবাসে এবং ঠাকুরের ভীষণভাবে ভক্ত, যার জন্য নিষ্ঠাভাবে এই পুজোটা করে। একদম দুর্গার মতো, আপনারা দেখতেই পারবেন দুর্গার মতো, মানে পুরো চার দিন পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলে বিনা কারোর সাহায্য নিয়ে।
বিনা কারো সাহায্য নিয়ে।
অবশ্যই এখানে কোনো কিছু কারুর ফান্ডে না, তার নিজের ক্ষমতা অনুযায়ী নিজেই কিন্তু এই পুজোটা চালায়, স্থাপিত করেছে। এবং এই যে মেলা বসে, সেই মেলার থেকেও কিন্তু একটা কোনো টাকা উনি নেয় না। আর ওনার যেটুকু স্বার্থ সেইটুকু দিয়ে দর্শনার্থীদের খাওয়াচ্ছে এবং ঠাকুরকে যা নিবেদন করা হয়েছে ভোগ, সেটাই সাধারণ মানুষের জন্য বিতরণ করা হয়েছে।
কত বছর আগে শুরু হয়েছিল?
এটা মিনিমাম, এটা নিয়ে পাঁচ বছর হলো। এবার প্রতি প্রথম যখন শুরু হয়েছিল একদমই অল্প ছিল, সেটা বাড়তে বাড়তে ঠাকুরের কৃপায় আজ আঠেরো ফিটের কাছে ঠাকুর হয়েছে। আর দু বছর ধরে সনাতন রুদ্রপালের থেকে আর কি আমাদের প্রতিমা আসছেন এবং খুব বড় করে বিসর্জনটাও হয়।
ভেতরে কেউ ভোগ প্রসাদ নিয়ে দাঁড়াবেন না, অনুগ্রহ করে আমাদের অনুরোধ।
বিসর্জনটা আমাদের বেলেঘাটায়, যেহেতু কলকাতার এই বেলেঘাটাতে এই পুজোটাই কিন্তু বড় করে দুর্গার মতো করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে।
দড়ি বা বাঁশের পেছনে যান।
এবং আশা করি ঠাকুর চাইলে আরও দীর্ঘ বছর চলবে। দাদার কৃপা। আমার নাম পিয়ালি চক্রবর্তী।